আলহামদুলিল্লাহ, দীর্ঘ এক মাসের ত্যাগ এবং সংগ্রামের পর আমরা যে স্বাধীনতাটা পেলাম, এ যেন আরেক 71। 1971 সালে স্বাধীনতার পর বাংলাদেশের মুক্তিকামী মানুষ যেভাবে উৎসব করেছিল, ঠিক 2024 সালে এসেও একইভাবে সবাই এই স্বাধীনতাকে উদযাপন করছে। তবে একটা জিনিস মনে রাখতে হবে, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। এই স্বাধীনতার উৎসবে মেতে আমরা যেন রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস না করি। আমাদের এই বিজয় উল্লাস দেখে অনেক জঙ্গি সংগঠন আমাদের এই বিজয়কে নস্যাৎ করে দেওয়ার জন্য বিভিন্ন প্ল্যান পরিকল্পনা করতেছে। তারা চাচ্ছে দেশে আরো অরাজকতা সৃষ্টি করতে। তাই আসুন তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াই, দেশের সংখ্যালঘু মানুষদের পাশে দাঁড়াই, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাদের ধর্মীয় উপাসনাগুলোকে রক্ষা করি। এই দেশটা আমাদের, এই দেশটার রাষ্ট্রীয় সম্পদ এবং জনগণকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের। সবাই নিজ নিজ জায়গা থেকে এই স্বাধীনতা উপভোগ করুন এবং এই ক্ষয়ক্ষতি থেকে দেশকে রক্ষা করার জন্য সর্বাত্মক চেষ্টা করুন।